Hello guys, welcome back to my channel. Finally প্রীতির হলদির ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল প্রীতির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। ভাই বলল চল তোদেরকে দিয়ে চলে আসি, আর আমি আর পিসি সকালবেলায় ওদের বাড়ি যাচ্ছিলাম।
ছাগল মেরে দিস না লোকে। আমরা এখন যাচ্ছি প্রীতিদের বাড়ি।
তো তোমরা দেখতে থাকো।
এখন বাজছে দশটা ষোলো।
প্রীতিদের বাড়ি এসে ফার্স্টে প্রীতির সাথে দেখা করে নিয়েছিলাম, আর এখানে আমি আলতা পরে নিয়েছিলাম। আমার পরই প্রীতি আলতা পরেছিল, মানে ব্রাইডকে সবারই শেষে আলতা পরতে হয়, এরকম রিচুয়ালস আছে আমাদের বাড়িতে। তাই ও সবার শেষে আলতা পরেছিল আর আমি তার আগে পরে নিয়েছিলাম। তো এখানে মুড়ি খাওয়ার ব্যবস্থা এসব চলছিল, আর আমি আর পিসি দেখো
এই দেখো প্রীতি, লুকটা কেমন হয়েছে প্রীতি জানাবে। আর আজকে তো হেলদি, এরপরে ওর ইয়ে কি আছে, আইবুড়ো ভাত আছে।
আইবুড়ো ভাত আছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তো অবশ্যই জানিও ওকে কেমন লাগছে। আর ওকে সাজিয়েছি রাখি রে, রাখি সাজিয়েছি, সুন্দর লাগছে।
আমার পিসি।
এইখানে আমি পিসি মুড়ি খেয়ে নিচ্ছিলাম ওদের বাড়িতে। আর তারপর পরই প্রীতি ওই দুর্গা মন্দির যাচ্ছিলো ফটোশ্যুটের জন্য, তাই আমাকে বললো চল, আমি ওদের সাথে তাই চলে গেলাম। আমিও কিছু ফটো সেশন করে নিয়েছি ওইখানে, তোমার সাথে শেয়ার করব। এখানে ওর ফটো সেশন চলছিলো, তাই আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর নিজেরও কিছু ফটো তুলছিলাম। তো দেখতে থাকো, এই একটা রিলস আমরা করেছি। আরও বাদবাকি ক্লিপসগুলো খুঁজে পাচ্ছি না, ক্লিপসগুলো খুঁজে তোমাদের সাথে পুরো রিলসটা মানে প্রত্যেকটা কস্টিউমের সাথে পুরো রিলসটা শেয়ার করব। তো ও প্রীতিদের শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব নিয়ে চলে এসেছিলো, তাই আমি একটু ক্লিপস তুলে রেখেছিলাম। আর ওদের বাড়ির লোক এইখানে বসেছিল। তো প্রীতি সবাই ওদের বাড়ির বড়োদেরকে প্রণাম করছিলো, আর এখানে মিষ্টি জল সাজানো হচ্ছিলো, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
মিষ্টি সাজানো চলছে প্রীতির শ্বশুর বাড়ির লোকের জন্য। আর ই আমার দিকে তাকিয়ে বসে আছে। এই এক মেয়ে বাবা, আর এই এক মেয়ে। এরা তো লেট করে আসে, সব জায়গায় লেটে পৌঁছায়।
প্রীতির হলদির জায়গাটা এরকমভাবে ডেকোরেশন হয়েছিল, কেমন হয়েছিল তোমরা অবশ্যই জানাবে। আর এই ছিল ওর হলদির লুক, তো খুব সুন্দর লাগছিল দেখতে ওকে। এর হলদির পরই আইবুড়ো ভাতের লুক রেডি করতে হয়েছিল ওকে আইবুড়ো ভাতের জন্য। দেখো ওর এটা ঠাকুমা ওকে হলুদ দিচ্ছে। তারপর পরে অনেকজনই রয়েছিল। এত বড় ব্লগ তো সম্ভব নয় এত ক্লিপ তুলে, তাই আমি আমারটা দিলাম। তো দেখতে থাকো।
আমার জন্য একটা আনবে তো পিয়াজ দিদি। আমাদেরকে লাও কি দেখ আমি দেখো দেখছি না, আমি নিজেই। গাইস এরা সব হলুদ খেলিছে, দেখো এই যে মুখের চেহারা সব।
ফটো উঠছে না।
না আমি ভিডিও করছি, ফটো তুলছি।
ঘুরে দাঁড়ানো দরকার নেই, লাগান গালে, এদিকে তাকাবেন না, এদিকে তাকাবেন না, লাগান। আপনি যেমন গায়ে হলুদ যেমন হয় সেরকম করুন।
আইবুড়ো ভাতের জন্য আমি ওকে রেডি করে দিয়েছিলাম। কেমন লাগছে জানিও। অনেক লেট হয়ে গেছিলো খেতে বসতে, ওর ওই তিনটে বেজে গেছিলো। তো তাড়াতাড়ি তাড়াহুড়ো চলছিলো, আর হলদি মানে হলুদ আসতেও অনেক লেট হয়েছিলো। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো এই ছিল ওর আইবুড়ো ভাতের থালি। তারপরে আমি কোনো রকমে খেয়ে আবার আইবুড়ো ভাতের ওর থালির ওইখানে চলে গেছিলাম, ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। ওর পিসির বাড়িতে শেষ আইবুড়ো ভাত, তো তোমরা দেখতে থাকো।
আলাদা কাউকে কিছু করতে হয় না, বুঝতে পারলে?
ভাত খাওয়াটা দেখতে পাই।
নিজে মা ভাত খাওয়ালে ওকে।
স্কুলের টিচার।
স্কুলের।
তারপর ওই আইবুড়ো ভাত কমপ্লিট হওয়ার পর আমি বাড়ি চলে এসেছিলাম। তো তারপর রাত্রে গিয়েছিলাম, রাত্রে কোনো ক্লিপস আমি নিয়ে রাখতে পারিনি। যদি কিছু ভালো লাগে লেগে থাকে তো do like, comment, share, subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তা যাতে নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এরপর বিয়ের ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। এখন তো এখন আমি আসছি, টাটা। আর এই ছিল সুবায়ুদের বাড়ি থেকে মিষ্টি, তো আমাকে একটা দিয়েছিল আমাদেরকে, তো দেখে নাও।